তো জানেন আজকে আমি পাঠশালা পাটিগণিত দশমিকের ভাগ অঙ্কগুলো করাবো। দেখো প্রথমে অঙ্ক রয়েছে জিরো দশমিক শূন্য শূন্য পাঁচ গুণিত জিরো দশমিক শূন্য বারো শূন্য দশমিক দুই শূন্য দশমিক পাঁচ। এই অঙ্কটা কীভাবে করা যায়, ভাগের অঙ্ক দশমিকের ভাগ। তো চলো শুরু করি। তো এ ধরনের অঙ্ক দেখো প্রথমে কত রয়েছে, দশমিকের পর কটা মানে সংখ্যা রয়েছে এক দুই তিন, ঠিক আছে। তো দশমিক উঠলে নিচে কত পাবো না, তো দেখো এভাবে করছি আমি, একের পর কটা শূন্য, এক দুই তিন, এক দুই তিন, ওকে। আবার এখানে দশমিক আছে, তাহলে আবার তিনটে শূন্য, এক দুই তিন, আবার নিচে দশমিক রয়েছে, তাহলে উপরে একটা শূন্য একের পর, ওকে। আবার এখানে দশমিক রয়েছে, তাহলে আবার আবার আটটা শূন্য একের পর, তাহলে উপরে কত রয়েছে পাঁচ বারো, পাঁচ বারো গুণিত একের পর দুটো শূন্য, ওকে। আর নিচে রয়েছে দেখো একের পর এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে দুই গুণিত পাঁচ একের পর ছোটো শূন্য, ওকে। দুটো শূন্য দুটো শূন্য কাটলো, পাঁচ আর পাঁচ কাটলো, ছয় হবে, তাহলে ওপরে রয়েছে ছয়, এক দুই তিন চার, এক দুই তিন চার, ওকে। তো এখান থেকে কী পাবো, এক দুই তিন চার, চারটা বা দশমিক বসবে, তাহলে একটা সংখ্যা নিলাম ছয়, বাকি তিনটা সংখ্যা নাই, তার জন্য কি তিনটে শূন্য নেব, তাহলে শূন্য দশমিক শূন্য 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 সিক্স, এটা হচ্ছে উত্তর, ওকে। আচ্ছা এরপর দেখো নেক্সট অঙ্ক, এটা উপরে এসে শূন্য দশমিক শূন্য সাতাশ আর শূন্য দশমিক শূন্য ষোলো, নিচে রয়েছে শূন্য দশমিক চার আর নিচে রয়েছে শূন্য দশমিক শূন্য নয়। তো প্রথমে দেখো এটা উঠাচ্ছি, তার জন্য কটা শূন্য হবে এক দুই তিন, ওকে। আবার এখানে দেখো এক দুই তিন, তাহলে এক দুই তিন, এটা যদি উঠাই তাহলে একের পর একটা শূন্য, আবার দেখো এটা যদি উঠাই এক দুই, তাহলে দুটো শূন্য, তাহলে দেখো নিচে কত হচ্ছে চার নয়, চার নয়, আর এখানে এক দুই তিন চার পাঁচ ছটা শূন্য, উপরে দেখো সাতাশ ষোলো এক দুই তিন, তিনটে শূন্য কাটলো, চার চারে ষোলো, তিন নয় সাতাশ, তিন চারে বারো, উপরে বারো, নিচে দেখো একের পর তিনটে শূন্য, তাহলে কত হবে বারো, আর এখানে একটা শূন্য, শূন্য দশমিক শূন্য বারো। এরপর দেখো নেক্সট অঙ্ক তিন নম্বর, পাঁচ দশমিক চার শূন্য দশমিক ষোলো আর নিচে রয়েছে তিন দশমিক দুই কুড়ি আর তিন। তো প্রথমে দেখো শূন্য, এখানে একটা একের পর একটা শূন্য, দুটো শূন্য, তাহলে দুটো শূন্য বসালাম। আবার এখানে দেখো একটা শূন্য পাচ্ছি, ওকে, তাহলে এই শূন্য আর এই শূন্য কাটলো। তারপরে দেখো চুয়ান্ন ষোলো, চুয়ান্ন ষোলো, নিচে হচ্ছে দুই বত্রিশ তিন, দুই বত্রিশ তিন, আর এখানে একের পর তিনটে শূন্য, ওকে। এবারে দেখো ষোলো দুনো বত্রিশ, দুই, আর এখানে রয়েছে দুই চুয়ান্ন, এ কাটলে সাতাশ, তিন নয় সাতাশ, তোর উপরে কত হলো নয়, আর নিচে কত দুই, মানে গুণিত তিনটে শূন্য। তো এটা হবে দেখো কত রয়েছে নয়কে দুইতে ভাগ করলে কত চার দশমিক পাঁচ, ওকে চার দশমিক পাঁচ, আর এক দুই তিন, এক দুই তিন, এবার দশমিক উঠাও, তাহলে আটটা শূন্য, তাহলে এটা কত আসছে এক দুই তিন চার, চার পাঁচ শূন্য শূন্য এক দুই তিন চার, এটা হচ্ছে উত্তর। এরপর দেখো চার নম্বর অঙ্ক। আচ্ছা এখানে দশ পাঁচ দশমিক ছয় তিন দশমিক দুই, একটা পর এখানে একটা দশমিক পর একটা অক্ষর, এখানে দশমিক একটা অক্ষর, তাহলে দশমিক উঠে যায়। আচ্ছা এখানে দেখো দশমিক উঠলে নিচে একটা শূন্য, এখানে দশমিক উঠলে এক দুই তিন, তাহলে এক দুই তিন, ওকে। আচ্ছা এখানে একটা শূন্য একটা শূন্য কাটলো, তাহলে ছাপ্পান্ন দুই, ছাপ্পান্ন দুই মানে আঠাশ, এখানে একশো হবে, আর নিচে রয়েছে বত্রিশ সাত, চার সাত আঠাশ চার, এটা হবে দেখো চার আটে বত্রিশ, সাত আটে ছাপ্পান্ন সেভেন, তাহলে সাত আর গুণিত একশো মানে সাতশো, তো উত্তর হবে সাতশো। এরপর দেখো নেক্সট অঙ্ক, এখানে দেখো দশমিক পর তিনটা অক্ষর, এখানে দশমিক তিনটা অক্ষর উঠে যায়, আর এখানে দেখো এক দুই তিন চার, তাহলে এখানে হবে দশমিক উঠালে এক দুই তিন চার, আর এখানে দশমিক উঠালে এক দুই তিন, এক দুই তিন, তিনটে শূন্য তিনটে শূন্য কাটলো, উপরে ছত্রিশ গুণিত আঠারো, আর নিচে এসে নয় গুণিত দুই গুণিত দশ, নয় দুই আঠারো, দুই দুই কাটছে, তারপরে দেখো ছত্রিশ নিচে দশ, এক নম্বর দশমিক তিন দশমিক ছয়। এরপরে দেখো লাস্ট অঙ্ক শূন্য দশমিক চব্বিশ আর শূন্য দশমিক আঠারো, শূন্য দশমিক বারো। তো দেখো এখানে দশমিক দশমিক উঠছে, দুটো পর দশমিক রয়েছে, দশমিক উঠলে এক দুই তিন, এক দুই তিন, আর দশমিক উঠলে তাহলে শূন্য শূন্য কাটলো, ওকে, উপরে চব্বিশ আঠারো, নিচে বারো ষোলো, বারো ষোলো আর একশো, বারো দুনা কত চব্বিশ, আর দুগুণ ষোলো, এটা অর্ধেক করলে চার, এটা অর্ধেক করলে নয়, চার, নয় বাই চার, নয় বাই চার আর একশো। তা দেখো নয় বাই চার একশো, অর্থাৎ নয়কে চার দিয়ে ভাগ করতে হবে, তাহলে নয়কে আমি চার দিয়ে যদি ভাগ করি, চার দুনা আট দশমিকে শূন্য, চার দুনা আট আবার দশমিক শূন্য, চার পাঁচা কুড়ি, দুই দশমিক পঁচিশ, তাহলে একটা দুই দশমিক পঁচিশ নিচে এক দুই দুটার পর, তাই এটা হবে দেখো দুই পঁচিশ দুটো শূন্য, এখানে দশমিক ছিল এখানে শূন্য দশমিক শূন্য দুই দুই পাঁচ, এটা উত্তর। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার আর নতুন সাবস্ক্রাইব করো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।